নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার আজকের পর্বে আমরা জানব অনন্ত চতুর্দশীর যে 14টি গাঁটালা তাগা প্রস্তুত করতে হয় ঠিক এইভাবে, সেই তাগা আমরা কিভাবে প্রস্তুত করব সেটা আমরা এই পর্বে জেনে নেব। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত সহজ ভাষা ধর্মকথা আপনাদের প্রিয় চ্যানেলকে আপনারা যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, এই অনন্ত চতুর্দশীর তাগা প্রস্তুত করতে গেলে আপনাদের লাল হলুদ এরকম সুতো আপনারা জোগাড় করে নিতে পারেন। এটাকে রলি সুতো বলে, অনেক জায়গায় তাগা বলে, অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে প্রচলিত। তো লাল হলুদ এই সুতো আপনারা দশকর্মা দোকানে পেয়ে যাবেন, যে কোনো দশকর্মা দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। যদি না থাকে তাহলে সাদা সুতো নিতে পারেন, সেটাকে হলুদ জলে চুবিয়ে নিতে পারেন, বা শুধু লাল রঙের যে কার পাওয়া যায় সেটা নিয়েও আপনারা এই তাগা প্রস্তুত করতে পারেন। বন্ধুরা, আমি এই ক্ষেত্রে এটা বিভিন্ন পদ্ধতি আছে, আমি এই ক্ষেত্রে যে সুতোটি নিয়েছি সেটার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে যে সুতোটা, এটা অনেকগুলো সুতো দিয়ে এটা প্রস্তুত হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে এই সুতোগুলোকে, এই যে অনেকগুলো সুতোর মধ্যে আছে তার মধ্যে থেকে আমরা 14টা সুতো আলাদা করে নেবো। এইভাবে প্রত্যেকটা, অর্থাৎ এটা একটার মধ্যে এই যে টোটাল মোটা অংশটা সেটার মধ্যে 14টা যেন সুতো থাকে, এরকমভাবে যে সুতোগুলো আছে এর মধ্যে দেখতে পাচ্ছেন, সেটা যেন নাম্বার হয় 14, 14টা সুতো দিয়ে যেন এটা আগে আপনাদের প্রস্তুত থাকে, সেটা আপনাদের খেয়াল করে তৈরি করে নিতে হবে। তারপরে ঠিক যেভাবে স্ক্রিনে দেখানো হচ্ছে ঠিক সেইভাবে আপনারা প্রস্তুত করুন এর গিটগুলো।
দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি অনন্ত চতুর্দশীর 14 গিটের তাগা প্রস্তুতিতে। দেখতে পাচ্ছেন আমরা তাগাটি প্রস্তুত করছি কিভাবে। এক এক করে 14টা গিট এই তাগায় বাঁধতে হয় এবং প্রত্যেকটা গিট দেওয়ার সময় আপনারা মনে মনে শ্রীহরির স্মরণ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটি আস্তে আস্তে দেখে নেব পুরো ব্যাপারটা। দেখুন, স্লো মোশনে দেখানো হচ্ছে কিভাবে তাগাটিকে শক্তভাবে একজনের হাতে দিয়ে দেওয়া হলো। আপনারা কোনো জায়গায় বেঁধেও নিতে পারেন এবং তারপরে আপনাদের ঠিক এইভাবে যেভাবে হাতের মাঝখান দিয়ে একটি ফাঁস তৈরি করে নিয়ে তার মধ্যে দিয়ে অপর যে সুতোটি সেটাকে গলিয়ে দিতে হবে এবং প্রথম গিটটিকে এইভাবে বেঁধে নিতে হবে এবং তারপরে ওই সুতোটিকেই ওই ফাঁসের মধ্যে দিয়ে দিয়ে ঢুকিয়ে দিতে হবে এবং অপর হাতের যে সুতোটি সেটাকে ছেড়ে নিয়ে আস্তে আস্তে আমরা তাগা প্রস্তুতি করব। প্রথম গিট এইভাবে দেয়া হলো। এরপরে এক এক করে একই উপায়ে আমরা 14টি গিট এই তাগায় দেব। 14 গিটের কমও না, 14 গিটের বেশিও না। এই ক্ষেত্রে সম্পূর্ণ 14টি গিটই আপনাদের দিতে হবে। দর্শক বন্ধুরা, এক এক করে গিটগুলো দেয়া হচ্ছে। আমরা সময় অভাবে পুরোটা দেখাচ্ছি না, আমরা চলে আসছি শেষের দিকে আবার।
দেখতে পাচ্ছেন আমরা পুরো 14টা গিঁটই পূরণ করে ফেললাম। এরপরে শেষের যে গিঁটটি সেটি বাঁধার জন্য এই যে শেষ যে তাগাটি গিঁট হবে সেটি কিন্তু এইভাবে পুরো সুতোটি তখন হাত থেকে ছেড়ে দিয়ে পুরো সুতোটাই কিন্তু এইভাবে বেঁধে নিতে হবে। ঠিক এইভাবেই 14 গিঁটের অনন্ত চতুর্দশীর তাগা আপনারা বাড়িতে নিজেরাই প্রস্তুত করতে পারেন। এই তাগা আপনারা অনেক জায়গায় কিনতেও পারবেন, কিন্তু নিজেরা নিজের হাতে প্রস্তুত করলে চতুর্দশীর দিনের যে ভাব, সেই ভাব সংযুক্ত হয়ে করতে পারলে তার গুণ একটি আলাদা হয়। দর্শক বন্ধুরা, এই তাগা প্রস্তুতিতে আমাদের সাহায্য করেছে রাইস ওয়ার্ল্ডের রায় চক্রবর্তী। রায় চক্রবর্তীর কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি। দর্শক বন্ধুরা, এই অনন্ত চতুর্দশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনে বিভিন্ন টোটকা উপায় করা হয়। এই দিনের আরও কিছু টোটকা উপায় সহজ ভাষা ধর্মকথার অন্য একটি পর্বে দেওয়া আছে। আপনারা অবশ্যই ওপরের I button click করে সেই পর্বটি দেখে নেবেন।
দর্শক বন্ধুরা, দেখে নিলাম কিভাবে অনন্ত চতুর্দশী তাগাতে গিঁট দিতে হয়। এরপরে এই তাগাটিকে আপনারা একটু চন্দন অর্থাৎ সাদা চন্দন একটুখানি লাগাবেন এবং একটুখানি আপনারা সিঁদুর লাগাবেন এবং অনন্ত চতুর্দশীর দিন একটা প্রদীপ জ্বালিয়ে বিষ্ণুর উদ্দেশ্যে পুজো করবেন এবং তারপরে এই তাগাটিকে ওই যে প্রদীপ জ্বলছে সেই প্রদীপের শিখার যে তাপ, সেই তাপ একটু ছোঁয়াবেন, ছুঁয়ে আপনারা হাতে বেঁধে নেবেন। বাড়ির কোনো বড় যে আছে আপনাদের বা বয়োজ্যেষ্ঠ লোক, তার হাত দিয়ে বাঁধবেন। বাড়িতে যদি আপনার মা থাকে মায়ের হাত দিয়ে বাঁধবেন, অর্থাৎ বাড়ির যদি কোনো বড় যে থাকে তার হাত দিয়ে আপনারা বেঁধে নেবেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে বাঁধবেন। বন্ধুরা, এই তাগা বাঁধলে সমস্ত রকমের আপদ বিপদ যেমন কাটে, সেরকমভাবে আর্থিক উন্নতি, সুখ স্বাচ্ছন্দ্য আসে এবং যে কোনো কাজ যেটা আটকে আছে সেই কাজ গতি পায়, যে কোনো কাজ বাধা কাটিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। সুখ স্বাচ্ছন্দ্য সৌভাগ্য লাভ আপনাদের হবে অনন্ত চতুর্দশীর দিন অনন্ত তাগা হাতে বাঁধলে। আশা করি সম্পূর্ণ ব্যাপারটা আপনাদের বোঝাতে আমি সক্ষম হয়েছি এবং এই পর্বটি আপনাদের কাজে লাগবে। যদি পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, অনন্ত চতুর্দশী নিয়ে আমরা আর একটা পুঙ্খানুপুঙ্খ ভিডিও আছে, অনন্ত চতুর্দশীর দিন আর কী কী টোটকা করা যায়, সেই ভিডিও যদি এখন আপনারা না দেখে থাকেন তাহলে উপরে I button click করে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের ওপরে শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।